বিয়ে আমি করবো না, ওই বিয়ে আমি করবো না, ওই বিয়ে আমার মাথায় যায় এত মোটা, আমি বিয়ে করবো না। বাড়িতে চলে গেলাম, আমি বাড়িতে চলে গেলাম। বিয়ে তুই তুই করগা, তুই তুই করগা, মেয়ে আমার দেয় নাই। আজকে ছবি দিয়ে দেখ কয় যে এটা মেয়ে, ওই মেয়ে আমি কি পূর্বা কাউনি করবে আর এই মোটা আমি জাগাই তো পারবো না, আমি বিয়ে করবো না।
আমার জীবন খাইবো, ও জীবন খাইবো আরাম দাদা। হ্যাঁ, আজকে বিয়া বেলা পরে 1টা বাজে, আর 1-1.5 ঘন্টা পরে বিয়ে রওনা ধরিব, পলান দিছে ঘরের থেকে নাই। অতি কইলো যে আব্বা আমাকে বিয়ে করাও, না করলে আমি ফাঁস দিব। আমি এই মিয়া দেহে কত কষ্ট করে ঘটকে ঘুষ দিয়ে মিয়া বিয়ে ঠিক করছি, আর হারাম দাদা, হারাম দাদা আজকে পলাইছে। ও কোনে গেছে, আমার ইজ্জত খাইবো। ঠাকুর তুমি রক্ষা করো ঠাকুর, তুমি ছাড়া কোনো
ও হরি কাহা, কি হয়েছে? কি ছাগল মাগল লড়াইছে নাকি?
না রে বাবা, আমার ইজ্জত।
কি হয়েছে কোন তো এভাবে বসে বললি কি কাম হবো?
এ ভগবান, আবার তো সর্বনাশ হয়েছে।
কি হয়েছে? আমি তো আপনাদের বাড়িতে যাইতেছি।
সৌরভ দেখছো কি?
আরে সৌরভ কালকে নিমন্ত্রণ তো করছে আমার।
হ্যাঁ,
নিমন্ত্রণ করছে যে কালকে সকাল সকাল চলে আসবে।
হ্যাঁ,
বিয়ার যে কয়দিন বিয়ে হয়, আরে আগার নিগার তোমার থাকা লাগবে।
হ্যাঁ,
তুমি হলে আমার বন্ধু মানুষ, তাহলে আমি হলে সৌরভের বন্ধু, তাহলে আমি রেডিমেডি হইয়া সকালবেলা মনে করেন সেন্ট টেন মারিয়ে একবারে আপনাদের বাড়ি বিলে যাইতেছি।
হ্যাঁ, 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 এখন কার বিয়ে খাইবে?
কি বলছে রে বাবু রে, কয়া তো নাকবো।
আরে রাত্রে সৌরভ কইলে যে বাবা আমি তো মিয়া দেখি নাই, তাহলে আমাকে একটু মিয়াটা দে, এই ছবিটা দে, আমি রাতে দেখবনি।
আচ্ছা,
ছবি রাতে সৌরভে দিছি, দিয়ে সকালবেলা ঘুমের তুলে দেই ছবিও নাই সৌরভও নাই।
সৌরভ নাই?
এ ঠাকুর তুমি আমার মান সম্মান রক্ষা করো।
তাহলে কি করা যায়, একটা উপায় বাই করা লাগবো তো।
তাহলে এক কাম করো, তুমি রেডি হয়েছে একবার?
একবার রেডিও আছি আমি।
জামাই নাই, কার বিয়া খাইবে বাবা?
আরে বাপু রে, বোঝেন না কে, একটা সমাধান তো করা লাগবো।
সমাধান হলো কথা লিখে যে আমি তো সকালটা খুঁজতেছি, মুখটা বন্ধু দুই নাই।
আচ্ছা, আরে বাপুরে মুখ ধোয়া পরে ধোয়া এটা ফালা দেন, মোজাক মোজাক ফালা দেন এখন।
আচ্ছা তাহলে এক কাম করো বাবা, তুমি একটু ওই বাজারে যাও, বাজারে একটু মাইক নাও, মাইক নিয়ে এলাকার মধ্যে একটু মাইকিং করে দাও, আর আমি দেখি ওই হারাম দাদা কোন জায়গায় পাই নাহি।
কেন? আচ্ছা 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 আচ্ছা
ও আমারই মান সম্মান লাফালাফি করে।
আচ্ছা আচ্ছা, কাহা শোনেন, আরে কাহা এত কেপলি তবো না, তাহলে আমি একটা মাইকিন করি তাহলে নাকি?
হ্যাঁ করে।
মাইকিন করিয়া তাহলে একটা ব্যবস্থা করি। আমি গেলাম তাহলে, আমি চলে গেলাম।
যাও যাও তুমি যাও।
আমি যা তাহলে মাইকিন করে খুঁজি দেখি কি অবস্থা।
আমি এ ভগবান, আমার মনে হয় ইজ্জত এবার গেল।
ওই কলকটের বাচ্চা যদি পাই হারাম দাদা তার বিয়া শিক্ষা দিব, ইজ্জত খাবি আমার দেখিয়ে বেয়ে যাবো। তুমি তাহলে কও গা, ভালো করে মাইকিং করে দিও। আল্লাহ ছেলে কি করে দেবে বাবা। হে ঠাকুর, হরি বল হরি বল।
ভাই সাহেব, একটি হারানো বিজ্ঞপ্তি। কৃষকগঞ্জ বাজার থেকে একটি বর হারিয়ে গেছে। হারানোর সময় তার পরনে ছিল একটি ধুতি এবং পাঞ্জাবি। বয়স আনুমানিক 25 থেকে 26 বছর। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই বরটিকে পেয়ে থাকেন, আমাদের কাছে পৌঁছিয়ে দিলে তাকে বিয়ের নেমন্ত্রণ করা হইবে। ভাই সাহেব, একটি হারানো বিজ্ঞপ্তি। আনুমানিক বয়স 25 থেকে 26 বছর। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি এই বরটিকে পেয়ে থাকেন, তাহলে আমাদের কাছে পৌঁছে দিলে তাকে বিয়ার নেমন্ত্রণ করা হইবে।
আসি চলে বাইর থেকে, ওই বিয়ে আমি করবো না, ওই বিয়ে আমি করবো না, ওই মেয়ে আমি বিয়ে করবো না। হ্যাঁ, আমাক মেয়ে না দেখাইয়ে তুমি বিয়ে দিবে, আমি বিয়ে করবো না। শালা যে উটকা আমাক পাবি না আমি।
ওই ওই হারাম দাদা, হনে কি করস তুই? হনে কা নাম।
আমি নামবো না, আমি ওই বিয়ে করবো না।
নামবি না কে? দেখছো দেখছো, এই হারাম দাদা, এই কথাটা দুদিন আগে কহাস নাই।
তুমি কি আমাকে দুদিন আগে কি মেয়ে দেখাইছো?
দেখছো?
হ্যাঁ, আমি ওই বিয়ে করবো।
ওই ওই হারাম দাদা, তুই আর নামবি নাই তাই ক?
না, আমি নামবো না, আমি বিয়ে করবো না।
হাই রে হাই রে, হে ঠাকুর, ও আমার ইজ্জত খাইবো ভগবান। ওই তুই নামেক নামেক, বিয়ের টাইমে লগ্ন বয়া গেছে।
আমি ওই বিয়ে করবো না।
ওই বিয়া করবি না তাহলে আমাকে দেখ বিয়ে ঠিক করার লিগে।
হ্যাঁ, আমাকে তুমি কি মিয়া কি দেখাছিলে যে ওই মিয়া এতই মোটা মিয়া? হ্যাঁ, ওই মিয়া আমি কি জায়গা হারমু? যখন সাত পা ঘুরাইবো, যখন সাত পা ঘুরানোর পর যখন পূর্বার করবো, আমি তো ওই মিয়া জায়গায় হারমু না।
দেখছ,
আমি আরো গাছের আরো আরো উঁচে উঠে থাকবো।
তুই তাহলে বিয়া করবি না?
না,
তুই বিয়া করবি তার বাপ করবো।
আমার বাপই করুক গা, আমি আর করবো না।
বিয়া করবি না, নামবি না রোজ। আমি এই যে নরেশে ফোন দিতেছি, ফোন দিয়া তককে বাকরে নামার নাকে কলকটের বাচ্চা আমি নামাইতেছি, আবার মান সম্মান খাইবো। হে ভগবান, আমি নরেশের বিয়ে দিয়েছি, তুই থাক।
পাওয়া গেছে?
হ্যাঁ, ওই যে দেখো কোনে উঠছে।
ওই না কেউ।
নাম্বার কও।
এই নাম, তুই নাম।
নাম্বার কও।
আজকে বিয়ে আর তুই গেছাস কোনে তুই? হ্যাঁ, গেছাস কোনে তুই?
নাম্বার কও, নাম্বার কও।
হ্যাঁ, নামবি না?
ওই হারাম দাদা নাম।
আমি নামবো না।
নাম
নাম তো দুটি ধরে নামামু, তুই নাম।
আমি তোর জামা কাপড় ব্যাগ এখন দেবো দিয়ে, আমি তো যাবো না।
নামবি না?
নাম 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 নাম।
ছিঁড়ে গেল, ছিঁড়ে গেল।
তোর ছিঁড়ে দেবো না, বাজেতে কয়টা দেখ।
নাম নাম, তুই নাম।
এই
তুই নামবি না, নামবি না।
না
আচ্ছা আচ্ছা, আসছি আসতেছি
আয়
না
আসতেছি।
তাড়াতাড়ি, আয় তাড়াতাড়ি নাম।
নরেশ তুই আইসি আস, তাই নামতেছি।
হ্যাঁ ধীরে।
আগে আমার কথা হন, দাঁড়া।
আচ্ছা কথা সব শুনমু, তুই আগে নাই আয় দোস্ত।
হ্যাঁ আমি নামে নই। আচ্ছা
ওই নরেশ, ওক বুঝা কও, ওক বুঝা কও, নালি কলার দাঁত আমি ভাঙবো আজকে, আমার মান সম্মান খাবো। হে ভগবান।
বন্ধু, ওর বাপের মান সম্মান তোর খাওয়া দেবো না, কথা বুঝিস?
হ্যাঁ
এই মুরব্বী বয়সে এই মান সম্মান কি তুই খাবি?
না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, না আমি বিয়ে করবো না।
দেখছা দেখছা, ওক ভালো করে বুঝাও, নালে কলে ওকে আমি ওক কাইতে আমি নদীর বাসা দেবো।
বোন ব্যবস্থা একটা করমুনি, নু তুই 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 আমার হাতে নু।
নরেশ তুই জানোস না মিয়ার ছবি ধর আমি দেখছি, এই মোটা ওই মিয়া আমি জায়গায় হারবো না, এরকম মোটা, আমি ওই মিয়া বিয়ে করবো না।
এরম মোটা
এই যে হনো,
বিয়া কর।
ওক কোনো মতো করে ফাঁকি ফুঁকি দিয়ে নিয়ে যাও, নিয়ে ওইটাই বিয়ে করে নিবো, নালে আমার মান থাকবো না। হে ভগবান, একটু বুঝা কও।
আচ্ছা কাহা, তুমি চিন্তা করো না কাহা, কাহিনী হচ্ছে ও তো আমার বন্ধু, পূজা মুজা নিয়ে যামুনি, আপনি একটু চুপ থাকেন, আপনি আপনি ফার ফার করেন না, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ বুঝাও। আচ্ছা ঠিক আছে।
এই যে নরেশ, তোমার যত সুযোগ করো আমি বিয়ে করবো না।
না আমি কইতেছি বন্ধু হন, বিয়ে না করলি বাড়ির তো যাও নাকবো।
হে ভগবান, এবার সন্তান থাকার সে না থাকাই ভালো। এ ভগবান,
এই যে কাহা হনো, এত ফার ফার করো না, ও আমার বন্ধু মানুষ, পূজা সুজা নিয়ে যামুনি।
নিয়ে এসো, নিয়ে এসো, যে গাড়ি রাখ দাও, রাখ দাও।
হ্যাঁ বন্ধু বলো, যা হইছে হইছে, এখন কথা হইলো কি, ন যাই আমরা আগে দেখি সিস্টেম করিয়া বিয়া তুমি না করো এক সিস্টেম করা যাবো নি, এই বাড়ি তো যাওয়া নাকবো।
সত্যি তো?
হ হ দোস্ত ন যাই, তোমাকে তো আমি ফাঁসামু নাকি, এটা কথা হইলো নাই
নু নু রাজি হয়েছে, তোকে আজকে বিয়ে কর আমি হারাম দাদা।
দোস্ত। ওঠ
আচ্ছা তাহলে কিন্তু কথা ওইটাই।
কথা হইলো। আরে দোস্ত আমি কি তোকে ফাঁসামু? ও কাহা আইসো।
এই আমি এনে উঠবো কে? আমি বসু সামনে বসু, সামনে বসু না, আমি সামনে বসু,
হ্যাঁ সামনে সামনে না, ভিতর বসা না না, যেখানে বয় সামনে। কাহা আইসো, আইসো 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 দোস্ত আইয়া।
হ্যাঁ হে ঠাকুর,
হ্যাঁ মোরা বসা নাকবো। হ্যাঁ কাহা মোরা বসে।
একটু ধরো।
হ্যাঁ
হ্যাঁ চলো বাবাজি চলো। হ্যাঁ ভগবান, তোমার মান সম্মানটা
তাহলে কিন্তু কথা ওইটাই।
আর ফার ফার করেন না, ও রাজি করাচ্ছি,
রক্ষা করো। দুর্গা দুর্গা।
আর ওবা করেন না, রাজি করা।